তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো।
সখী সখী গো ও
ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
মাঝি পয়সা নেব না। এই সেলিম
সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলা নেব সখী তোমার কানের সোনা সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না, তোমার কাছে পয়সা নেব না।
পয়সা নেব পরে ও প্রাণের
ও সুজন সখী রে, প্রেমের ঘাটের পারাপারি দরাদরি নাই, মনের বদল মন দিতে হয়। তুমি বামন হইয়া চাঁদের পানে, বামন হইয়া চাঁদের পানে হাত বাড়ায়ও না সখী গো।
এমন হইয়া সন্ধ্যের ও
ও আমি ফুলের বালা ফুলে প্রেম সেম কিচ্ছু বুঝি না। সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না,
ও মাঝি তোমার পয়সা নেব না।
তোমার কাছে পয়সা নেব না।